আবার চট্টগ্রামে আছে বায়েজিদ বোস্তামি, গরিবুল্লাহ শাহ, অমুক শাহ তমুক শাহ, শাহের কোনো অভাব নাই, সবই শাহ। শাহ অর্থ জানেন কিনা? শাহ অর্থ বাদশাহ। ওরা কোথাকার বাদশাহ, কিছুরই মালিক না, অথচ কিন্তু বাদশাহ। এরা বেশিরভাগ আবার নামের শেষে চিশতি লেখে, কারণ এই পূজার সিস্টেমটা চিশতিয়া তরিকা সবচেয়ে বেশি। একটা সময় ছিল দাস প্রথা ছিল, তখন কি করা হতো? দাসের দায়িত্ব হচ্ছে মনিবের সন্তুষ্টি বিধান করা। এখন দাস প্রথা নাই, অর্থাৎ ব্যবহৃত হচ্ছে না, শরীয়ত কোনোদিন নিষিদ্ধ করে নাই, কারণ এখন যুদ্ধ নাই, মুসলিমরা যুদ্ধের মধ্যে সবসময় হারছে, তাদের অবস্থা খুবই খারাপ, এই জন্য তারা এটা পাচ্ছে না, কিন্তু শরীয়তে এটা আছে। মানুষের মালিক হচ্ছেন আল্লাহ, মানুষের স্রষ্টাকে আল্লাহ, মানুষের পরিচালককে আল্লাহ। দুনিয়ার বুকে কোনো কিছুর মালিকানা পেতে হলে, কোনো কিছু যদি কোনো কাউকে দাবি করা হয়, তাহলে হয় মালিক হতে হয়। এই মোবাইলটা আমার, কারণ আমি মালিক, তাই তো? এই জন্য আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, কারণ আল্লাহ আপনার মালিক। মালিকের সেবা করা, মালিকের নির্দেশ মেনে চলা, মালিক যেখানে সেবা করতে বলছে সেই সেবাটা করা, এটা হচ্ছে আপনার জন্য কর্তব্য ফরজ। মনিব আর মালিকের সম্পর্ক বুঝেন? এখন বুঝেন না। একটা সময় ছিল দাস প্রথা ছিল, তখন কি করা হতো? দাসের দায়িত্ব হচ্ছে মনিবের সন্তুষ্টি বিধান করা। এখন দাস প্রথা নাই, অর্থাৎ ব্যবহৃত হচ্ছে না, শরীয়ত কোনোদিন নিষিদ্ধ করে নাই, কারণ এখন যুদ্ধ নাই, মুসলিমরা যুদ্ধের মধ্যে সবসময় হারছে, তাদের অবস্থা খুবই খারাপ, এই জন্য তারা এটা পাচ্ছে না, কিন্তু শরীয়তে এটা আছে। কোনোদিন যদি আপনার দাস থাকে, দাসের দায়িত্ব হচ্ছে আপনার কথা শুনে চলা। দাস যদি অন্য কারোর কথা শুনে, তাহলে সেটা আপনার প্রকৃত দাস বলে বিবেচিত হয় না। তাহলে আল্লাহ তাআলা আপনার মালিক, আর কেউ আপনার মালিক নয়। জগতে যত অলি আল্লাহ নাম আছে, কে কে অলি আল্লাহ আছে? বাংলাদেশে তো অলি আল্লাহর অভাব নাই। যেমন অলি আল্লাহ নামে একজন আছে কে? শাহজালাল, শাহ পরাণ। আমি জানি না পরাণ শব্দটা কেমনে আরবদের ভিতরে ঢুকে গেল, দেখি প্রাণ ছিল না ব্রাণ ছিল, কারণ শাহ পরাণ তো আরবি নাম হইতে পারে না।
পরাণ শব্দটা আরবি নাম হয়? আরবি নাম হইতে হয় কি করে? আবার চট্টগ্রামে আছে বায়েজিদ বোস্তামি, গরিবুল্লাহ শাহ, অমুক শাহ তমুক শাহ, শাহের কোনো অভাব নাই, সবই শাহ। শাহ অর্থ জানেন কিনা? শাহ অর্থ বাদশাহ। ওরা কোথাকার বাদশাহ, কিছুরই মালিক না, অথচ কিন্তু বাদশাহ। এরা বেশিরভাগ আবার নামের শেষে চিশতি লেখে, কারণ এই পূজার সিস্টেমটা চিশতিয়া তরিকা সবচেয়ে বেশি। এই জন্য যখনই দেখে যে কোনো মাজার করতে হয় তখন চিশতি চলে আসে। কাদেরিয়া তরিকার মধ্যে এগুলি ছিল না, তরিকা সবই বাতিল। শুধু বুঝার জন্য বলতেছি যে চিশতি কেন লাগায় এরা। যারা এই যে আব্দুল কাদের জিলানী বলেন, তারপরে খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, অথবা শাহজালাল বলেন, শাহপরান বলেন, এরা কি দুনিয়ার কোনো কিছুর মালিক? মালিককে আল্লাহ। আল্লাহ বলছেন লা ইয়ামলিকুনা মিসকালা যাররা, রাই পরিমাণ জিনিসেরও মালিক নয়। এমনকি তারা মালিক নয় প্রমাণ হচ্ছে মরে গেছে, তারে আরেকজনে নিয়ে যেখানে ইচ্ছা এখানে দাফন করেছে। ইচ্ছা করলে তিনি মালিক নন, মৃত্যুর আগেও তিনি প্রকৃত মালিক ছিলেন না, মৃত্যুর পরেও তার মালিকের প্রশ্নই আসে না। আসমান জমিনের কোনো কিছুর তারা মালিক নয়, আল্লাহ তাআলা বলেছেন। দুনিয়াতে কোনো কিছু দাবি করতে হলে হয় আপনাকে কি করতে হবে? মালিক হতে হবে, তাই না? অথবা বলবেন যে আল্লাহ এর পরে বলতেছেন যে লা ইয়ামলিকুনা মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়া মা ওয়ালা ফিল আরদ ওয়া মা লাহুম ফীহিমা মিন শিরকিন। অথবা বলেন যে আমি পুরা মালিক না, অংশীদার মালিক। দুনিয়ার বুকে কোনো কিছুর অংশও মালিক না, কোনো ব্যক্তি মালিক হতে পারে না। সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ কোনো কিছুর অংশেরও মালিক না, একটা অংশেরও সে মালিক না। অথবা ওয়ামা লাহুম ফিহি ওয়ামা লাহুম মিন জাহির, আসমান এবং জমিনে ওয়ামা লাহুম মিন জাহির, আল্লাহর কোনো সাহায্যকারী প্রয়োজন হয় না। এই যে মাইকটা ধরেন, হয় আপনি মালিক নয় দুইজনে মিলে মালিক, অথবা দুইজনে সামাল দিতে পারতেছেন, আরেকজন সাহায্য করে মাইকটা লাগাইছে, তিনজনে মিলে বলেন যে আমার তিনজনে এটা কি আছে সাহায্যকারী হিসেবে আসি। তো দুনিয়াতে যে মালিক তার কথা শুনতে হয়, অথবা অংশীদারের কথা মানুষ শুনতে হয়, শোনে যে এটা আমার অংশীদার, অথবা সাহায্যকারী কথা শুনে আমার সাহায্য করছে নির্বাচনের সময়, তার কথা একটু শুনলাম। তিনটার কোনোটাই দুনিয়াতে কেউ মালিক না, একমাত্র রব্বুল আলামিন, সেটা তিনি সব কিছু, তিনি মালিক, তার সাথে কোনো শরিক নাই, তার সাথে কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না, তার সাথে কোনো সাহায্যকারীর প্রয়োজন হয় না। এখন বলতে পারেন তিনটার কোনোটাই নাই, তবে একটা জিনিস আছে, সেটা কি? তার মর্যাদা দিয়ে তিনি সুপারিশ করবেন।
আল্লাহ তাআলা 23 নম্বর আয়াতে সূরা সাবা বলছেন যে আসমান এবং জমিনের কেউ সুপারিশ করার ক্ষমতা রাখে না আল্লাহর অনুমতি ছাড়া। তাহলে কেউ মালিক না, কেউ অংশীদার না, কেউ সাহায্যকারী নাই, আল্লাহ দরকার লাগে না। আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে অনুমতি লাগবে। আপনি অন্যের ইবাদত কেন করেন? অন্যের ইবাদত যারা করে তারা কেন করে? তারা বলে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা ইবাদত এই জন্য করি তারা সুপারিশ করে আল্লাহর নৈকট্য এনে দেবে আমাদেরকে, সুপারিশ করে আল্লাহর নৈকট্য এনে দেবে আমাদেরকে। এই সুপারিশের আশায় বেশিরভাগ মানুষ শিরকে লিপ্ত রয়েছে। সবাই সুপারিশের আশা করে। অনেকে বলতে পারেন, আমরা যখন বলি যে শাহজালালের মাজারে যে কিছু চাওয়া জায়েজ নাই, শিরিক হয়ে যাবে, বলে তিনি তো দিবেন না, তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন, এটাই বলে বেশিরভাগ। অথচ নাউজুবিল্লাহ, তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন এটা আপনাকে কে বলেছে? এমন দলিল কি আপনার কাছে আছে যে তিনি আল্লাহর কাছে সুপারিশ করবেন? কোন আয়াতের ভিত্তিতে আপনি বলতেছেন এটা? তিনি তো মৃত, আমওয়াতুন গায়রু আহইয়া, আল্লাহ বলছে তারা মৃত, জীবিত না। জীবিত মানুষের কথা বলতে পারে, কিন্তু মৃত মানুষ কখন সুপারিশ করবে? করতে পারে না। এখন জন্য আপনার জন্য সুপারিশ করতে হলে জীবিত মানুষ করতে হবে, মরা মানুষ আপনার কি সুপারিশ করবে? জীবিত মানুষের দুনিয়ার বুকে সুপারিশ বৈধ জায়গাতে বৈধ, অবৈধ জায়গাতে অবৈধ। আখিরাতে সুপারিশ করতে হলে আপনার জন্য তিনটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহর অনুমতি, আল্লাহ যাকে ইচ্ছা অনুমতি দিবেন। দুই নম্বর হচ্ছে যার জন্য সুপারিশ করবেন তার ঈমান থাকতে হবে। তিন নম্বর হচ্ছে যার জন্য সুপারিশ করা হবে তার জন্য আল্লাহর সন্তোষ থাকতে হবে, সামান্যতম সন্তোষ থাকতে হবে। পুরো সন্তোষ থাকলে জান্নাতে চলে যেত। অর্থাৎ তার জন্য আল্লাহর সুপারিশ করার অনুমতি আবার চেয়ে নিতে হবে যে অমুকের জন্য। এই তিনটি শর্ত অবশ্যই লাগবে, না হলে কোনো সুপারিশ হবে না। তাহলে যারা সুপারিশের আশায় বসে আছে তারা আসলে শিরকে লিপ্ত আছে।